Good morning. তো তোমরা ভাবছো না যে সকাল সকাল আমি কোথায় বেরিয়ে পড়েছি? তো আমি এখন বেরিয়ে পড়েছি বাবার বাড়িতে যাওয়ার জন্য। আর দেখো, সকাল বলতে এখন কিন্তু খুবই সকাল, মানে কোথাও যাওয়ার জন্য সকাল, এখন বাজে প্রায় 7:30। তো এই যে ছাদ ঢালাই হবে তার জন্যই এসেও পৌঁছে গেছি। দেখো এই যে এখানে বসিয়েছে ঘুগনি মুড়ি খাবার জন্য। তো আমি এসে দেখছি ঘুগনিটা হচ্ছে। আর ওই যে দেখো ঢালাইয়ের কাজ অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আর ভাই আনলো চিকেনটা, এই তাই ঢেলে নিচ্ছে একটু, আর চিকেতে ছিল তাই এতে ঢেলে রাখছে, আর ধুতেও তো হবে সেই জন্যই। আর আমরা আসছি তখন ভাইয়ের সাথে দেখা হলো, ভাই তখন যাচ্ছে আনতে এটা। এই যে এখানে সবাই কাটাকাটি করছে দেখো। আর ওই যে আমার এটা ঠাকুমা বসে আছে, আর জেঠাইমা বসেছে উনান সালে, ওই যে পোস্তটা বসাচ্ছে এখন। আর এই যে আমার মামাও এসেছে।
অন্তু কি করছু তুই?
তো সবাই আছি দেখো।
সবার আগে খেয়ে নিচ্ছ?
তো এই যে এখন এখানে বোন আগে মুড়ি খেয়ে নিচ্ছে, আমাদের এখনও খাওয়া হয়নি। আর ছেলেটাকেও বললাম খাইয়ে দিতে। আর দেখো ঢালাইয়ের কাজ কতটা হয়ে গেছে, এখন ওরা মুড়ি খেতে নেমেছে, তাই এখন ফাঁকা পেয়েছি। আর সেই জন্যই ভাবলাম এখন এটা এখানটা তোমাদেরকে একটু শেয়ার করি। আর না হলে ওদের কাজ করতে করতে এখানে আসা যাচ্ছিল না, কারণ ওরা বারবার যাচ্ছে আসছে, তাই কাজের ওদের অসুবিধা হতে পারে, সেই জন্যই মানে কাজ করতে করতে আর আসতে পারিনি এখানে। ওরা এখন খেতে নেমেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো এই যে হয়েই এসছে কিছুটা। আর কি রান্না হয়েছে জানো তো? এই যে পোস্ত, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। আর হচ্ছে এখানে আছে মাছের ঝাল, যারা মাংস খাবে না তাদের জন্য। আর ডাল হয়েছে, মুসুরির ডাল একটু হয়েছে। আর এখানে আমের চাটনি হচ্ছে, আর শাক ভাজা হয়েছে, আর চিকেন তো হচ্ছেই এটাই।
দেখাবো সেখানে।
আর এই যে দেখো এখানে এখনও হয়নি, ওরা মুড়ি টুড়ি খেয়ে আবারও কাজে লেগেছে এই যে। আর খুব তাড়াতাড়ি হয়েও গেছিলো জানো তো, তার এখন তো সব কিছুই মেশিনে, তার অনেক লেবার লেগেও ছিল, তাই মানে খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে গেছিলো। এই যে চিকেনটা এখন এই যে এখানে বসানো চলছে, ভাই তুলে তুলে দিচ্ছে অনেকটাই তো, তাই আর মা ওখানে নাড়ছে, আর খুব অসুবিধাও হচ্ছিলো ওটা করতে। আর আমি এখানে একটু আবার কষিয়ে নিচ্ছিলাম সবাই মিলে কষা খাওয়ার জন্য। সবাই ছিলাম তো, তাই সবাই মিলে যাতে একটু কষা খেতে পারি সেজন্য এটা আলাদা করে গ্যাসেতে একটু কষিয়ে নিচ্ছিলাম আমি, আর মা ওখানে ওটা করছিল। আর দেখো এই যে খেতেও চলে এসছে, এখন খেতে দেওয়া চলছে সবাইকে। পাড়াতেও এই কিছু পাড়ার কয়েকটা লোককে বলা ছিল, আবার এই যে লেবাররাও এখন খেয়ে নিচ্ছে।
আর তারপর এইখানে হচ্ছে জামাইদেরকে খেতে দেওয়া হয়েছে। তারপর মেসোমশাই ছিলেন, আমার মামা ছিলেন, তারা সব। আর এখন আমরা এই যে কাকুর মেয়েরা, আমরাও বোনেরা সবাই এখন, আমরা এখনও বসিনি, তো মানে ঘরেরই সবাই এখন খাচ্ছে এখানে। ফাঁকে যারা ছিল তাদের খাওয়া হয়ে গেছে। এই যে দু জামাই কেমন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। আজকে একটু কাজ করেনি, না প্রদীপ করেছে, সে কিছুটাই করতে পারেনি। তো মা এখানে এই যে ভাতটা তুলে নিচ্ছে বালতিয়ে দেওয়ার জন্যই। আর মামা এই যে দাঁড়িয়ে আছে, মামাও বাড়ি চলে যাবে, তার সাথে একেবারে পালপুকুর পর্যন্ত সেও চলে যাবে। আর আমরা এখন খেতে বসেছি। প্রদীপ কিছুটা সার্ভ করছিল আমাদের জন্য। এই যে বোন আবার আমের এটা নিয়ে দেখাচ্ছে তোমাদেরকে। এই যে আমি এখানে খেতে বসে গেছি, মানে শেষে আমরাই খাচ্ছিলাম। আর বাবা এনেছে একটা শিং মাছ, এই মাছ কিন্তু এখন দেখাই যায় না, এটা একেতেই রাখা আছে। আর বিকেল করে এই যে মেঘ উঠে গেছে, দেখতেই পাচ্ছ আকাশটায়। আর তবে পরিবেশটা বেশ ভালোই লাগছিল, কারণ মেঘলা মেঘলা আবহাওয়া, খুব একটা গরম বা তাপ কিছুই ছিল না, তো বেশ ভালোই ছিল। এই দেখো ছাদটা পুরোটা একবার দেখিয়ে দিই ভাবলাম তোমাদেরকে। আমি এখানে উঠতে পারছি না, কারণ এই যে সিঁড়িটা, এই ঢালাই হয়েছে, মানে আজকেই ছাদের সাথেই ঢালাই হয়েছে, তাই উপরে আজকে আর উঠিনি। এখান থেকেই তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম। আর বাবা এখানে বিকেলবেলা এগুলো একটু গুছিয়ে নিচ্ছে। এই যে টনচিপগুলো ছড়ানো ছিটানো হয়ে রয়েছে, ওই যে কোদালে করে একটু গুছিয়ে রাখছে, যদি বৃষ্টি টিষ্টি হয় এগুলো তো জলে নষ্ট হবে তাই। আর এখানে এই যে বোনেরা ওকে নিয়েই ব্যস্ত, ও শুধুই বলছে একবার দোকানে যাব, একবার ওইদিকে ঘুরতে যাব, একবার এইদিকে ঘুরতে যাব, তো সেই জন্যই এই যে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে একদম। বলি না, আমার বাবার বাড়িতে গেলে অনেক মজা হয়, কারণ ওইখানে সবাই আছে তো, বোনেরা সবাই আছে, আর ছেলেদেরও খুব আনন্দ হয়, কারণ সবাই একসাথে যখন গল্প করি, আড্ডা দিই, সেই মজাটাই অনেক আলাদা মনে পড়ে শুধুই সেখানে থাকলেই। আর পাশেই দেখো পুকুরটার জলটা কি নোংরা অবস্থা হয়ে আছে, নীল হয়ে গেছে একদম। এখন তো গ্রীষ্মকাল, আর জলটা মরেও গেছে অনেকটা, আর জলটা নীল হয়ে গেছে, আর হাঁসগুলো ওতেই চড়ছে।
সত্যি।
আবার আমরা এই যে সব সময় মোটামুটি আমরা একসাথে এখানটায় আড্ডা দিয়ে যাচ্ছি প্রায় সারা দুপুর থেকেই। এই যে দেখো এখানেও আবার মজা করছি, আনন্দ করছি কত সবাই মিলেই।
এই কি খাচ্ছিস দেখি, ওই দেখি কি খাচ্ছিস।
আর জেঠু জেঠাইমা, কাকু কাকিমা, কাকু কাকিমা বসে আছে পাশে, আর জেঠু জেঠাইমা ওরা সব একটু শুয়েছে, বাবাও একটু শুলো। তো আমরা এখানে আবার ওই যে কাকু কাকিমা বসে আছে।
কাকুকে আর কাকিমাকেও তুলে নিলাম ওইখানে।
হ্যাঁ বলছে ওখানে তুলে নে, নিয়ে নিয়েছি, পরের দিনে দেখতে পাবে।
এই যে এখানে বসে আছে, বলছে আমাকে ভিডিও করিস না, কাকু বলছে এরকম।
Hi guys.
Hello
Hello guys, hi.
তুই করলি নি, তুই হাতটা তুলে এমন করে।
জেঠাইমা করে হাই।
মা বারো ভালোই করেছে খাওয়ার সময়।
তো বন্ধুরা, এই যে হচ্ছে দিদির বোন, আর যে ক্যামেরা করছে সে হচ্ছে বোনের দিদি।
আর দিদাকে পরিচয় কর, দিদাকে পরিচয় কর।
আর গাইস, এই যে হচ্ছে আমার দিদা,
তারপরে এটা মাসি, বল বল বল।
এই যে এইটা হচ্ছে আমার মাসি, এইটি আমার পাখি মাসি, এইটি আমার রাখি মাসি,
হ্যাঁ, আর তারপরে তারপরে
বলতে গেলি
এইটা আমার মেসো, এইটা আমার রকি মামা, ছোট মামা,
হ্যাঁ ছোট মামা বল। এইটা
এইটা টাগলু।
ঠিক আছে, দেখা যাচ্ছে দারুণ হয়েছে।
যার যাকে দরকার।
দেখলে তো বাবার বাড়িতে ছাদ ঢালাই এসে আমরা এত মজা করলাম। আর শুধু এখন বলে নয়, আমরা যখনই আসি তখনই আমরা সবাই মিলেই এত আনন্দ মজা এরকম করতে পারি, সেটাই খুব ভালো লাগে। আর এই যে বিকেলবেলা ছাদটায় ওঠা যাচ্ছে, বাবা ছেলেটাকে নিয়ে উঠেছে, তাই বলছে যে দেখ শক্ত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।